ঘর কোটার এক বাসা বাদতাম বাবুইপাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। ঘর কোটার এক বাসা বাদতাম বাবুইপাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, দুঃখ কোথায় রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কোটার এক বাসা বাঁধলাম বাবুইপাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। ঘর কোটার এক বাসা বাঁধতাম বাবুইপাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। পাখ পাইলে সেই ময়না পাখি যদি গো পলায়, পাখ পাইলে সেই ময়না পাখি যদি গো পলায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, দুঃখ কোথায় রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কোটার এক বাসা বাঁধতাম বাবুইপাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। ঘর কোটার এক বাসা বাঁধতাম বাবুইপাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। কোন পাকে পলাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, দুঃখ কোথায় রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কোটার এক বাসা বাঁধতাম বাবুইপাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত।
ঘর কোটার এক বাসা বাদতাম বাবুইপাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত।